লাইনটা লম্বা করতে হবে, একটু লম্বা।
পিছন রাস্তায় গেলে রাস্তা হইবে, তোমরা একটু আগে আগে যাও, Bye bye bye.
সামনে যাও।
Slogan দেন,
এগুলো ছাড়াইলেই পায়।
Direct action,
Direct action,
action, action,
Khaleda জিয়ার action,
direct action.
দেশ গড়েছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
দেশ গড়েছেন শহীদ জিয়া।
হ্যাঁ, এদিকে তোমরা আস্তে আস্তে বাই যাও, বাই বাই দিয়ে যাও। হ্যাঁ, বাই দিয়ে
স্লোগান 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 দিবে।
উন্নয়নের মাত্রা আছে? সে কোন সে মাত্রা? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ।
যাইতে তো আসিনি, উদ্দেশ্য তো বুঝতে আসিনি।
ধানের শীষে ভোট চাই, এই তো উদ্দেশ্য আর কি।
দেশ গড়েছেন শহীদ জিয়া, বিএনপির ঘাটি,
দুই নম্বরের মাটি,
হাসিনা গেলি কই,
দালালেরা গেলি কই,
হই হই রই রই,
দেশ গড়েছেন শহীদ জিয়া,
খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
দেশ গড়েছেন শহীদ জিয়া।
নেত্রী আছে? নেত্রী আছে? সে কোন সে নেত্রী? খালেদা জিয়া, জিয়া, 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 জিয়া। তাই না? কিন্তু সেই সময় নষ্ট করবো না। আজকে
হ্যাঁ, তো ভিডিও আয় ওই পেশে যান।
আমরা দেশ এমন একটা প্রান্তে চলে আসছে, সামনে আমাদের নির্বাচন, সামনে আমাদের নির্বাচন। বিগত 17 বৎসরে আপনারা ভোট দিতে পারেন নাই, পারেন নাই। এখন এই যে ফ্যাসিস্ট যে কার্যকলাপ ছিল, তারা এদেশ থেকে পালিয়ে গেছে। ফ্যাসিস্টের কোনো সুযোগ সুবিধা নাই। আপনাদের জান মাল সব কিছু নিয়ে তারা পালিয়ে গেছে। এখন সামনে আমাদের নির্বাচন, আপনারা বিগত বছরে ভোট দিতে পারেন নাই, আশা করি আপনারা 1 ও 2 নম্বর ওয়ার্ডে আপনারা নিজে স্বচক্ষে যার ভোট তাকে দেবেন। এটা হলো আমার আন্দোলন। আপনারা কি আমার সাথে একমত?
আপনাদের সাথে যাকে ভালো লাগে তাকে আপনারা ভোট দেবেন, নিজ চোখে দেখে স্বহস্তে। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে এটা করা সম্ভব, নাইলে সম্ভব না। এখন কিছু কুচক্রী মহল আছে,
এই রশিদ, এই কি হয়েছে?
যে কুচক্রী মহল নির্বাচনকে বিলম্বিত করার জন্য চেষ্টা করতেছে, বানচাল করার জন্য চেষ্টা করতেছে, আবার ইন্ডিয়াতে বসে বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। এই ফ্যাসিস্ট কই গেছে আপনারা জানেন? কোথায় গেছে? ইন্ডিয়া। ইন্ডিয়াতে বসে নীল নকশা করতেছে, বাংলাদেশকে সুস্থ সবল রাখতে দিবে না।
এই সবুজ ভাই, আর নাই কোন হ্যাঁ নাই বক্তব্য দেন।
এতদিন তো দেয়ই নাই, এখনো দিবে না। আমরা সেই কুচক্রী মহলের হাত ভেঙে গুঁড়ে দেব। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের কোনো আস্তানা নাই, আমরা মাথা ঝাড়া দিয়ে দাঁড়াতে দেব না। আওয়ামী লীগের আস্তানা বাংলাদেশে নাই, যারা আছে তাদেরকেও আমরা মাথার চারা দিয়ে দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে থেকে আমাদের ধানের শীষের নির্বাচনী প্রচারণা দেহেরগতি ইউনিয়নের ১ ও ২ নম্বর ওয়ার্ডের আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে আমাদের আন্দোলন হবে ভোটের আন্দোলন। ধানের শীষের পক্ষে, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, রাষ্ট্র জয়নুল আবেদিন স্যারের পক্ষে আমি আপনাদেরকে ধানের শীষের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্যই আপনাদেরকে আজকে এখানে একত্রিত করেছি। এবং আজকে থেকে আমাদের ধানের শীষের ভোটের পদচারণা শুরু হলো। আমি এটা শুভ উদ্বোধন করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি। আসসালামু আলাইকুম।